নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই তোমাদের। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে Mohun Bagan super giant, Mohammedan sporting, East Bengal এবং ভারতীয় ফুটবলের কিছু দলবদলের খবর। তো সব খবর তোমরা জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই আসি মোহনবাগান সুপার জায়েন্টের খবরে। মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু আগামীকাল মোহামেডান স্পোর্টিংয়ের সাথে ডুরান্ড কাপের ম্যাচ খেলতে নামছে। আর সেই ম্যাচ খেলতে নামার আগে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টের সহকারী কোচ বাস্তব রায় কিন্তু আজ প্রেস কনফারেন্সে জানালেন যে আগামীকাল ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিংকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন, কেননা মোহনবাগান সুপার জায়েন্টের কাছে এটি প্রথম ম্যাচ। আর মোহামেডান স্পোর্টিং কিন্তু এর আগে একটি ডুরান্ডের ম্যাচ খেলে নিয়েছে আর ডায়মন্ড হারবারের সাথে, এবং যথেষ্ট ভালো ফুটবল খেলেছে মোহামেডান স্পোর্টিং। তো সেই কারণে কিন্তু মোহামেডান স্পোর্টিংকে গুরুত্ব দিচ্ছে। এবং এছাড়া আগামীকাল ম্যাচে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট নাও পেতে পারে মনবীর সিংকে, তার হ্যামস্ট্রিংয়ের চোট আছে এবং কালকে সকালে দেখেই কিন্তু তারপরে ডিসিশান নেবে মোহনবাগান সুপার জায়েন্টের দলের কোচ বাস্তব রায়। আর তাছাড়া কিন্তু বাস্তব রায় জানিয়েছেন যে মোহনবাগান সুপার জায়েন্ট আগামীকাল কিন্তু জুনিয়র সিনিয়র মিক্স করেই দল মাঠে নামাবেন। অন্যদিকে মোহামেডান কিন্তু আগের ম্যাচের লড়াই নিয়ে কিন্তু মোহনবাগানের সাথে খেলতে নামছে এবং আগের ম্যাচে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল মোহামেডান স্পোর্টিং, সেই খেলার ধারায় কিন্তু বজায় রাখতে চাইছে। এবারে একটুখানি ট্রান্সফার নিউজের খবর আসি। আর মুম্বাই সিটি এফসি নেদারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডার ভ্যান নিফ, এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে সই করলেন সাইপ্রাসের ক্লাব অ্যানার্থোসিস ফামাগুস্তা এফসিতে। এবং এই ফুটবলারটির কিন্তু ব্যাঙ্গালোরের সাথে একটা লিঙ্ক আপ হয়েছিল, কিন্তু ডাচ এই ফুটবলার বেঙ্গালুরুকে ছেড়ে বেছে নিলেন সাইপ্রাসের ক্লাবকে। অন্যদিকে সিভেরিও টোরো, তার নাম কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিল এফসি গোয়া। গত মরশুমে জামশেদপুর এফসির জার্সি গায়ে ভালো ফুটবল খেলেছিলেন, কিন্তু তার অন্যতম প্রিয় কোচ মার্কাস মানালো কিন্তু তাকে আবার ফিরিয়ে নিয়ে এলো। যেহেতু হায়দ্রাবাদে সিভেরিও টোরো মার্কাস মানালোর কোচিংয়ে খেলেছিলেন, সেই কারণে কিন্তু আরও একবার মার্কাস মানালোর কোচিংয়ে সিভেরিও টোরোকে কিন্তু খেলতে দেখা যাবে এফসি গোয়া জার্সি গায়ে। এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল আজ কিন্তু অনুশীলন ম্যাচ ছিল ফিফা এক্সেলেন্সি গ্রাউন্ডে রাজারহাটে, আর সেখানে কিন্তু 4-2 গোলে হারিয়ে দিয়েছে ভবানীপুরকে। সেটা তো তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো। গোল করেছে মিগুয়েল দুটো, দিয়ামন্তিকস এবং হামিদ। এবারে অনেক জায়গা থেকে বলা হচ্ছে এই ম্যাচে নাকি কেভিন সিভিলে একটি সেম সাইড গোল করেছে। তো তোমাদেরকে বলি যে এই ম্যাচ কিন্তু ক্লোজ ডোর হয়েছে, ফুটবলার এবং কয়েকজন অফিসিয়াল স্টাফ ছাড়া কিন্তু কেউ দেখেনি। তো চারিদিক থেকে কিন্তু গুজব একটা রটছে, এই গুজবে কিন্তু কেউ কান দিও না, কেননা ম্যাচটি যেহেতু কেউ দেখেনি সেভাবে, তো যে যার মতন করে কিন্তু ম্যাচ নিয়ে কিন্তু বিশ্লেষণ করে যাচ্ছে। এবারে আসি জয় গুপ্তাকে নিয়ে। জয় গুপ্তা ইস্টবেঙ্গলে কি ডুরান্ড কাপ খেলবে? এটা একটা সবার কাছে বড় প্রশ্ন যে জয় গুপ্তা কোথায়? তো তোমাদেরকে বলি, জয় গুপ্তার সাথে কিন্তু ডুরান্ডের কাপ খেলা নিয়ে কোনো কন্ট্যাক্ট করেনি ইস্টবেঙ্গল। জয় গুপ্তার সাথে শুধুমাত্র কন্ট্যাক্ট হচ্ছে আইএসএল নিয়ে। যদি আইএসএল হয় তাহলে কিন্তু জয় গুপ্তা ইস্টবেঙ্গলের হয়ে খেলবে। তো এরকম মর্মেই কিন্তু ইস্টবেঙ্গলের সাথে চুক্তি হয়েছে জয় গুপ্তার। আর অন্যদিকে কিন্তু আইএসএলের আটটি দল কিন্তু অলরেডি হুমকি দিয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশনকে যে তারা আইএসএল খেলতে চায় না। যদি আইএসএল ঠিকঠাকভাবে না করতে পারে তাহলে তারা আইএসএল থেকে নাম তুলে নেবে, এরকম কিন্তু শোনা যাচ্ছে। তো এখন কিন্তু যাই বলো, আইএসএল নিয়ে কিন্তু একটা ডামাডোল পরিস্থিতি শুরু হয়ে গেছে এবং ভারতীয় ফুটবল কিন্তু কল্যাণ চৌবের হাতে পড়ে কিন্তু একেবারে বলা যায় অন্ধকারে চলে গেছে। আর অপরদিকে আগেই তোমাদেরকে বলেছি কাফাতে ভারত খেলতে যাচ্ছে, কেননা কাফাতে ভারতে খেলাটা দরকার, সাফে না খেলে কাফাতে খেলা দরকার। তবে এবারে কিন্তু ইনভিটেশন পেয়েছে ভারত কাফায় খেলার জন্য, মালয়েশিয়া যেহেতু নাম তুলে নিয়েছে। আর আমি কিন্তু আগে অনেকগুলো ভিডিওতে তোমাদেরকে বলেছি যে কাফায় খেলতে যাওয়া উচিত, ভারতীয় ফুটবল যদি উন্নতি করতে হয় সেখানে ইরান উজবেকিস্তানের সাথে খেলাটা কিন্তু উচিত। অবশেষে কিন্তু কাফা থেকে আজ ভারতের নাম কিন্তু সরকারিভাবে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে কাফায় ভারত খেলছে। এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, সামনেই পুজো, আর পুজো মানে মধুমিতা কালেকশান। আর মধুমিতা কালেকশানে হরেক রকমের ড্রেস, আর সেই ড্রেস কিন্তু তোমরা পছন্দ করে নাও নিজের মতন। পুজোয় ভালো ড্রেসের কালেকশান খুঁজছেন তো দেরি না করে চলে যান মধুমিতা কালেকশানে। মধুমিতা কালেকশানে পাবেন কিন্তু সব রকমের শাড়ি, মধ্যবিত্ত বাজেটের নাগালের মধ্যে সব রকমের শাড়ি, তার সাথে পাবেন কুর্তি, চুড়িদার থেকে ওয়েস্টার্ন ড্রেস, সঙ্গে থাকছে ডিসকাউন্ট অফারও। তো এবার পুজোয় জমবে মধুমিতা কালেকশানের সঙ্গে। তো দেরি না করে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে নিন মধুমিতা কালেকশানে।